আসসালামু আলাইকুম দর্শক, আজকে বারোটার শো দেখতে পারি নাই হলে গিয়ে, তাই আপনাদের সঙ্গে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে পারি নাই। আমি চেষ্টা মানে ইচ্ছে ছিল ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবার, যে কোনো কারণে দেখা হয় নাই, খারাপ লাগছে। চারটার শো দেখবো আজকে, বিকাল চারটার শো দেখবো। কিন্তু যারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছেন তাদের রিয়াকশন আজকে রিয়াকশন দিব। আজকে একটা এক্সপেরিমেন্টাল ভিডিও করছি, যারা যারা সিনেমা দেখেছেন তাদের রিয়াকশন দেখে একটা রিয়াকশন ভিডিও দিব। আশা করছি সঙ্গে থাকবেন। আর এরকম ভিডিও যদি আপনারা ভবিষ্যতে আরো চান তাহলে আমি আরো বানাবো। ইচ্ছে ছিল আসলে নিজে হলে গিয়ে মানুষের রিয়াকশনটা আনা, কিন্তু একা আমি একজন বিনোদন সাংবাদিক হান্ট করছিলাম, পাইনি। তো এই কারণে হলে হলে গিয়ে আসলে সেই রিয়াকশনটা আনা সম্ভব হচ্ছে না। কিন্তু যে সকল রিয়াকশন আমরা অনলাইনে পাবো সে তার মধ্যে কিছু কিছু রিয়াকশন, দর্শক রিয়াকশন আপনাদের সঙ্গে আমি রিয়াক্ট করব। চলেন বেশি কথা না বলে তান্ডবের ফার্স্ট শো কেমন দেখেছে তারা একটু আমরা তাদের রিয়াকশনটা দেখে আসি।
আর সিয়াম যে অভিনয় করছে, সিয়াম
ব্রো, সিয়াম আছে, নিশো আছে, come on come on Raihan Rafi, what have you done?
শেষে টুইস্ট দেখাইছে আফরান নিশো, অনেক সুন্দর একটা মুভি। বরবাদকে টক্কর দিতে পারবে কিনা? হ্যাঁ, বরবাদকে ছাড়াই গেছে তো তান্ডব।
Oh my goodness, বরবাদকে ছাড়ায় গেছে, বরবাদকে ছাড়ায় গেছে, এটাই তো চাইছিলাম।
তান্ডবের ইয়েতে বরবাদ বরবাদ হয়ে গেছে।
ভাই কি বলতেছে, তান্ডবের তান্ডবে বরবাদ নাকি বরবাদ হয়ে গেছে।
কেমন ভালো, কত কতটা ভালো?
আচ্ছা, ওনার মাইকটা বোধহয় ঠিক মতো কাজ করছে না, ওনার কোশ্চেনই ঠিক মতো শুনতে পাচ্ছি কিন্তু পাবলিকের অ্যান্সারটার সাউন্ড ঠিক মতো শুনতে পাচ্ছি না। সম্ভবত যেই চ্যানেলটার নাম ঢালিউড বার্তা, ওনারা একটু মাইকটার দিকে একটু নজর দিবেন।
আমি কখনো বিলিভ করতে পারি নাই যে দুইটা টুইস্ট।
এই তাণ্ডবকে কি টেক্কা দিতে পারবে কিনা, ইয়া বরবাদকে কি টেক্কা দিতে পারবে কিনা?
অবশ্যই বরবাদ টেক্কা দিতে পারবে, এই কারণে এইখানে এই মুভিটাতে দুইটা টুইস্ট আছে, যে মুভিটা দেখবে সেই বুঝতে পারবে। তাছাড়া
ভাই বরবাদকে টেক্কা দিতে পারবে, মহিলা দর্শকও বলে ফেলছে। মহিলা দর্শকের কথা ভাই, এটা বন্দুকের গুলি মিস হবে কিন্তু মহিলা দর্শকের কথা কিন্তু মিস হবে না। মহিলা দর্শক যদি কথা বলে তাহলে দর্শক হুড়মুড় করে হলে ঢুকবে। ও আরো একটা কথা উনি বলছেন, দুইটা টুইস্ট আছে তার মধ্যে, দুইটা।
আপনি আপনি বরবাদ এবং তাণ্ডব দুইটার ভিতরে দশে কোনটাকে কত দিবেন?
আমি বরবাদে দিব এইট এবং তাণ্ডবে দিব আমি টেনে টেন, মানে দশ।
ও বরবাদ যদি এইট পায়, তাণ্ডব টেন, মানে কি বানাইছে রায়হান রাফি।
তার মানে বরবাদের চাইতে তাণ্ডব আরো ভালো।
আপনি দেখেছেন সিনেমা, দর্শকদের কি বলবেন?
দর্শকে এটাই বলবো, সিনেমা হলে এসে সিনেমাটা উপভোগ করতে, কারণ প্রথম পার্টটা হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু সেকেন্ড পার্টে যে টুইস্টগুলা, এগুলো দর্শককে মুগ্ধ করে। আসলে এরকম মুভি আমি মনে করি না যে
ডিয়ার অডিয়েন্স, ওনার কাছে প্রথম পার্টটা হয়তো অনেক, ওনার কাছে মনে হয়েছে প্রথম পার্টটা হয়তো ভালো নাও লাগতে পারে, বাট সেকেন্ড পার্ট আপনাকে বুম করবে, বুম।
বাংলা ইন্ডাস্ট্রি এত দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রি।
এই যে পরিচালক রায়হান রাফি, তাকে কি বলতে চান সিনেমা দেখার পর?
রায়হান রাফি রায়হান রাফি তো দুর্দান্ত কাজ করতেছে একের পর এক, তুফানের পর তাণ্ডব।
কেমন ছিল ভাই, কেমন ছিল? এই আপু, আপনাকে প্রত্যেকটা, আপনি মনে হয় শাকিব খানের ফ্যান, আপনার সব সময় দেখি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেন নাকি আপনি? তান বরবাদের সময় দেখছি, তুফানের সময় দেখছি আপনাকে, আজকে আবার তাণ্ডবেও দেখলাম। আপনি কি সব সময় শাকিব খানের মুভি দেখেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি শাকিব খানের মুভি হইলেই আমি আমি সকালবেলা উঠেই চলে আসি
ভাই ভাই, স্যালুট টু this lady. হ্যাঁ, শাকিব খানের ডাই হার্ড ফ্যান, মানে কোনো মহিলা দর্শক ঈদের দিন, ঈদে কিন্তু বাসায় প্রচুর কাজ থাকে, বিশেষ করে মেয়েদের তো অনেক কাজ থাকে, তারা তো ঘর থেকে এত সকালে বের হইতেই পারে না, কিন্তু এই আপু সকালবেলা বের হয়ে গেছে নয়টার শো দেখবার জন্য। Just just I have to salute her, I have to salute her.
আপনার এক আপনার একজন বান্ধবী থাকে না আপনার সাথে?
পাঁচশো দেখার জন্য।
ও কই?
ফ্রেন্ড থাকে, আসলে দেখা যায় যে ওদেরকে দেখা গেলে যে আমার শো মিস হয়ে যাবে, এই জন্য আমি সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে আমি প্রথম শো দেখতে চলে আসি।
আচ্ছা, এই তাণ্ডব বরবাদকে ছাড়াতে পারবে
ফ্রেন্ডে নিয়ে আসতে গেলে শো মিস হয়ে যেতে পারে, সো কাউরে মানে তেলানোর টাইম নাই।
কিনা?
অবশ্যই পারবে, ডেফিনেটলি।
নিশু অভিনয় করেছে, নিশুর অভিনয় কেমন ছিল?
যে নিশু, সিয়াম এদের অভিনয়টা খুবই ভালো ছিল, এটা একটা পুরোটা একটা সারপ্রাইজ ছিল। এটা
ওকে, খুশ, নিশোর অভিনয়, সিয়ামের অভিনয় আছে এবং খুব ভালো ছিল, অ্যান্ড এটা একটা সারপ্রাইজ ছিল।
কখনো আমি ডিজার্ভ মানে ডিজার্ভই করিনি, এটা ডিজার্ভের বাহিরে ছিল আর কি।
অনেকে বলছে যারা নিশুর ফ্যান তারা যাতে এই সিনেমাটা না দেখে, তাদের একদম অনেক অবস্থা খারাপ হয়ে যাবে। এই বিষয়টি আছে কিনা সিনেমার মধ্যে এমন কোনো সিন?
না না, সিনেমার মধ্যে এরকম কিছু নাই, তবে ভালো লেগেছে আর কি।
আর নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকা।
সো সাকিবিয়ান সিনেমার মধ্যে এরকম কিছুই নাই যেটাতে আপনারা ডিস্টার্ব ফিল করবেন। অতএব প্রত্যেকটা সাকিবিয়ান go to the cinema hall and enjoy.
জয়া আহসান খুবই ভালো অভিনয় করেছে, আমি ভালোই বলবো।
শাকিব খানের নায়িকা কি একটা না দুইটা?
এখানে সাবিনা নূর আছে আর জয়া আহসান আছে।
দুইটাই শাকিব খানের নায়িকা।
আচ্ছা, বাংলাদেশি নায়িকা হিসাবে তারা তো অভিনয় করেছে, অভিনয় কেমন ছিল?
শাহরুখ খানের ই ছবির জওয়ান ছবির কায়দায়
না, সাবিনা নূর সাবিনা নূর খুব ভালো অভিনয় করেছে আমি মনে করি।
এই যে আমরা দেখেছিলাম বরবাদের বাইরের নায়িকা, তো এবার দেখছি বাংলাদেশি নায়িকা, সেক্ষেত্রে আপনি
হ্যাঁ, না, বাংলাদেশের নায়িকারাও খুব ভালো পারফরমেন্স করেছে।
ইয়েস, বাংলাদেশের নায়িকাদের পারফরমেন্স ভালো।
তো আপনি নেক্সট কি বলতে চান যে আসলে?
বন্ধুরা, আমরা একটু এখন কি পরিমাণ মানুষ আসছে এটা একটু দেখাবো আপনাদের।
আচ্ছা, এই সিনেমা হলটা কি সেনা অডিটোরিয়াম সাভার?
কি পরিমাণ ওই যে টিকিট, এই যে টিকিট।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই সিনেমা হলটা কোথায়। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। সো এই ছিল এই ভিডিওর হল রিয়াকশন। সামনে আরো হল রিয়াকশন নিয়ে আসবো, যদি আপনারা চান কমেন্টে জানিয়ে দিবেন আপনারা এরকম রিয়াকশন চান কিনা আমার কাছ থেকে। আমি এরকম রিয়াকশন ভিডিও আরো বানাবো। আমার কাছে তো এরকম রিয়াকশন ভিডিও বানাইতে খুবই ভালো লাগলো। কমেন্ট করেন, প্রচুর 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 কমেন্ট করেন।